LearnToday আজকের এই ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত প্রভা থেকে কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান ঘনফল নির্ণয় প্রথম চ্যাপ্টার ফাইভ পয়েন্ট ওয়ান এর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা দাগের অঙ্ক আমরা আজকে সলভ করব। বর্গমূল করার সময় আমরা কি করেছিলাম? কোন সংখ্যার বর্গ করার সময় কি করেছিলাম? তার স্কোয়ার করেছিলাম না, তাই তো?
হ্যাঁ।
কিন্তু ঘন করার সময় কি করতে হবে? কিউব, বোঝা গেছে? কিউব করতে। ধরো বললো যে আটের ঘন কত, আটের ঘন কত, তাহলে আট কিউব, ঠিক আছে?
ঘন কত?
ধরো বললো যে এক হাজার এর ঘনফল কত, তখন কি করবো? পাঁচশো দুগুণ এক হাজার, আড়াইশো, একশো পঁচিশ, এই হলো।
হ্যাঁ।
বর্গমূলের ক্ষেত্রে আমরা কি করতাম? দুটো করে নিতাম, দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা নিতাম, আর এর থেকে তিনটে সংখ্যা থেকে একটা সংখ্যা নিতে হবে।
হুম।
তাহলে পাঁচ দুকানো দশ, তাহলে এক হাজারের ঘনমূল কত?
দশ। দশ।
দশ। বোঝা গেছে না যায়নি?
বুঝেছে।
প্রথম অঙ্কটা বলেছে দুটি ঘনক তৈরি করি করি যার একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও এক সেন্টিমিটার, যার একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও এক সেন্টিমিটার।
হুম।
তাহলে দুটি ঘনক বলেছে, প্রথম ঘনকটি হচ্ছে পাঁচ সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য আর দ্বিতীয় ঘনকটির বাহুর দৈর্ঘ্য কত? এক সেন্টিমিটার।
সেন্টিমিটার।
তাহলে এখানে আমরা একের দাগটা করি, যে ঘনকটির পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকটির এর আয়তন কত? ফাইভ কিউব, তাই তো?
হুম। হ্যাঁ।
ফাইভ কিউব ঘন সেমি, তাই না?
হ্যাঁ।
তাহলে কত? পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভ কিউব মানে কত? Five into five into five, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ।
হুম। পঁচিশ।
আর এক সেমি বিশিষ্ট বাহু বিশিষ্ট ঘনকটির কত হবে? ওয়ান কিউব মানে ওয়ান হবে, তাই তো?
হ্যাঁ।
এখন প্রশ্ন হচ্ছে কতগুলি এক সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে ওই বড় ঘনক পাবো হিসাব করে লিখি। তাহলে টোটাল আমাদের আয়তন কত? পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকটির একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশ তাকে যদি আমরা এক ঘন এক ঘন সেন্টিমিটার দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? একশো পঁচিশ পাবো না?
হুম।
তাহলে একশো পঁচিশটি হবে, বোঝা যায়নি? পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকটা তো একশো পঁচিশ আয়তন,
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাকে আমরা যদি এক সেন্টিমিটার বাহু বিশিষ্ট এর ঘনক কত, আয়তন কত?
হুম।
ওয়ান ঘন সেন্টিমিটার।
ওয়ান।
তাহলে এই ওয়ান ঘন সেন্টিমিটার দিয়ে যদি আমি একশো পঁচিশ ঘন সেন্টিমিটারকে ভাগ করি তাহলে কটা ঘনক আমার বেরোবে, পেয়ে যাবো। তাহলে একশো পঁচিশকে এক দিয়ে ভাগ করলে কত পাবো?
হুম।
একশো পঁচিশ পাবো।
একশো পঁচিশ।
হুম।
ক্লিয়ার না ক্লিয়ার না?
হ্যাঁ, ক্লিয়ার।
তারপরের দাগ, দুইয়ের দাগ, সুমন্ত অনেকগুলি এক সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। মনামি সেই ঘনকগুলি জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরি করার চেষ্টা করছে। হিসাব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, একশো, এক হাজার, তেরোশো একত্রিশ, বারোশো দশ, তেত্রিশশো পঁচাত্তর, সাতাশশো। এই সংখ্যাগুলোকে আমাদের ঘনমূল বার করতে হবে, ঠিক আছে?
হুম।
তারপর আমরা বুঝতে পারবো সব থেকে বড় ঘনক কোনটায় হবে। তাহলে প্রথমে কত আছে? একশো। তো একশোটায় দেখি আমরা ও থেকে বড় ঘনক কিছু করতে পারি কিনা। হবে কীভাবে করবো? একশোটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে দুই দিয়ে দিলাম পঞ্চাশ দুকোনো একশো, তারপর আবার দুই দিলাম পঁচিশ দুকোনো পঞ্চাশ,
হুম।
পঞ্চাশ।
আবার দিলাম পাঁচ পাঁচা পঁচিশ।
পঁচিশ।
তাহলে এখানে কি হচ্ছে? Two into two into five into five হচ্ছে না?
five into five. হ্যাঁ।
হুম।
তার মানে কি two square into five square হচ্ছে না?
ফাইভ স্কোয়ার। হ্যাঁ।
হুম।
তাহলে এর কি ঘন, এটা পূর্ণ ঘন সংখ্যা, এটা একটা পূর্ণ ঘন সংখ্যা নয়, তাহলে এইটা দিয়ে ও ঘনক তৈরি করতে পারবে না, তাই তো?
না। হুম।
সব থেকে বড় ঘনক তৈরি করা অসম্ভব।
যাবে।
আচ্ছা একশো হলো না, এক হাজার দেখি। এক হাজারকে যদি ভাঙি তাহলে পাঁচশো, আবার দুই দিয়ে দিলে আড়াইশো, আবার দুই দিয়ে দিলে একশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে দিলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ,
আড়াইশো। পঁচিশ।
হুম।
পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে আমরা তিনটে দুই পেয়েছি না?
হুম।
হুম।
তিনটে দুই পেয়েছি মানে কি টু কিউব ইন্টু পাঁচটা পাঁচ, এই তিনটে পাঁচ
হ্যাঁ।
তিনটে ফাইভ কিউব।
ইন্টু ফাইভ কিউব, তাই তো?
হুম।
তার মানে কি পাঁচ দুকানো দশ, টেন কিউব, তাই তো নাকি?
দশ। হুম।
হুম।
তিনটে তিনটে দুইয়ের থেকে তো একটা দুই আসবে,
হ্যাঁ।
হ্যাঁ।
আর পাঁচটা তিনটে পাঁচের থেকে একটা পাঁচ আসবে,
হ্যাঁ।
হুম।
তাই তো? তাহলে পাঁচ দুকানো
দশ।
দশ।
দশ, তাহলে দশ কিউব মানে তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা,
হুম।
হ্যাঁ।
তাই তো? তাহলে এই দিয়ে একটা বড় ঘনক তৈরি করা সম্ভব।
হুম।
হুম।
আচ্ছা আরো তো যেগুলো বাকি আছে এগুলো আমরা একবার দেখে নিই। তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশকে যদি আমরা ভাঙি কত দিয়ে ভাঙতে পারবো?
এগারো দেখি, এগারো একটা এগারো দুই তেইশ, এগারো দুকোনো বাইশ, এগারো একটা এগারো, আবার এগারো দিয়ে দেখি এগারো একটা এগারো, এগারো একটা এগারো, তাহলে তিনটে এগারো এখানে পেলাম, তার মানে এগারো কিউব আমরা লিখতে পারি তো,
হুম
হ্যাঁ।
হ্যাঁ।
এগারো কিউব লিখতে পারি। তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা,
হুম হুম
হুম।
তাহলে এটা দিয়েও একটা বড় ঘনক আঁকা সম্ভব।
হুম তৈরি
সম্ভব।
তারপরে বারোশো দশ, বারোশো দশকে যদি আমরা ভাঙি তাহলে ছয় দুকোনো বারো, পাঁচ দুকোনো দশ,
হুম
দশ।
ছশো পাঁচ। এবার পাঁচ দিয়ে দিলে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুকোনো দশ, আর পাঁচ এককে পাঁচ, তাই তো?
হুম।
আচ্ছা, এবার হচ্ছে এগারো দিলে এগারো এককে এগারো, এগারো এককে এগারো, তাহলে এটা কি হচ্ছে সম্ভব?
না।
এটা পূর্ণ ঘন সংখ্যা নয়, এটা পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই এটা সম্ভব নয়,
সম্ভব নয়। হুম।
তাই না? তারপর কত আছে? তেত্রিশশো পঁচাত্তর, তেত্রিশশো পঁচাত্তরকে যদি আমরা ভাঙি কত হবে? পাঁচ ছক তিরিশ, তিন সাঁইত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ এককে পাঁচ, সতেরো, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিলে পাঁচ দুগুণ দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন দিয়ে দিলে তিন নম সাতাশ, আবার তিন দিলে তিন তিরিককে নয়, তাহলে এখানে তিনটে পাঁচ পেয়েছি, তিনটে তিন পেয়েছি, তাই তো?
পঁচিশ। নয়। হুম।
তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা,
সংখ্যা।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
পাঁচ আর একটা তিন আসলো, তাহলে কত হচ্ছে? পনেরো কিউব, তাই না?
কিউব।
তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা,
হ্যাঁ। পূর্ণ সংখ্যা।
হুম
তাহলে এটা দিয়েও একটা বড় ঘনক তৈরি করা সম্ভব। আচ্ছা, তারপরে গিয়ে সাতাশশো আছে, সাতাশ করে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? তিন নম সাতাশ, আবার তিন দিয়ে দিলে তিন তিরিককে নয়, আবার তিন দিলে তিন একশো তিনশো, দুই দিলে পঞ্চাশ, আবার দুই দিলে পঁচিশ, পাঁচ দিলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এটা কি একটা পূর্ণ ঘন সংখ্যা হবে? হবে না, কারণ তিনটে তিন থাকলেও দুটো দুই আছে আর পাঁচ দুটো পাঁচ আছে,
হবে না।
হুম
হুম।
তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে না, তাই এই দিয়ে বড় ঘনক তৈরি করা সম্ভব নয়।
সংখ্যা নয়।
আচ্ছা, এর উত্তরগুলো একবার মিলিয়ে নে আমাদের সঠিক আছে কিনা।
Five point one.
Five point one.
বলো।
প্রথমটা তো আমাদের বেরোলো একশো, ওটা পূর্ণ ঘন হচ্ছে না। কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান, শুধু একটাই উত্তর দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমরা কি কি পেলাম এখান থেকে? পূর্ণ ঘন সংখ্যা একটা পেলাম টেন কিউব, একটা পেলাম ইলেভেন কিউব, আর একটা পেলাম ফিফটিন কিউব, পনেরো কিউব। তাহলে সব থেকে বড় কোনটা? পনেরো কিউব,
পনেরো কিউব।
হ্যাঁ।
তাই তো? মানে তেত্রিশশো পঁচাত্তর।
হ্যাঁ।
তাহলে কোন সংখ্যা দিয়ে সব থেকে বড় সংখ্যা ঘন বানানো যাবে?
তেত্রিশশো পঁচাত্তর।
তেত্রিশশো পঁচাত্তর। বোঝা গেছে না যায়নি?
হ্যাঁ, বুঝে গেছি।
তাহলে সব কটা সংখ্যা আমরা মান করলাম, করার পরে পূর্ণ ঘন সংখ্যা কোনগুলো? তিনটে পূর্ণ সংখ্যা পূর্ণ ঘন সংখ্যা পেলাম আমরা, একটা হচ্ছে এক হাজার, একটা তেরোশো একত্রিশ, একটা তেত্রিশশো পঁচাত্তর।
তেত্রিশশো পঁচাত্তর।
তাহলে সব থেকে বড় কোনটা? তেত্রিশশো পঁচাত্তর।
তেত্রিশশো পঁচাত্তর। হ্যাঁ, বুঝে গেছি।
বোঝা গেছে না যায়নি?
হ্যাঁ।
ক্লিয়ার তো একদম?
হুম
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, এরপর তিনের দাগ, তিনের দাগে কি বলে দেখ, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণ ঘন সংখ্যা নয় সেটা লিখতে বলেছে। তার মানে আমাদের এগুলো আবার সব ওই বার করতে হবে। প্রথমটা দুশো ষোলো, সংখ্যাগুলো আমি লিখে নিই একবার, দুশো ষোলো, তিনশো তেতাল্লিশ, হাজার চব্বিশ, তিনশো চব্বিশ, সতেরোশো চুয়াল্লিশ আর
ষোলো, হাজার চব্বিশ, সতেরোশো চুয়াল্লিশ, তেরোশো বাহাত্তর।
তেরোশো সাত।
তেরোশো বাহাত্তর। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা দুশো ষোলোটাকে দেখি।
হুম।
দুশো ষোলোকে যদি আমরা ভাঙি তাহলে দুই এককে দুই, আট দোকানও ষোলো, একশো আট, আবার দুই দিলে পাঁচ দোকানও দশ, চার দোকানও আট, আবার দুই দিলে সাতাশ, তিন নম সাতাশ, তিন তিরিককে
হুম।
নয়।
নয়। তাহলে এখানে তিনটে দুই তিনটে তিন পেয়েছি আমরা, তাহলে তিন দোকানও ছয়, তাহলে six to the power three,
হুম। হুম।
হ্যাঁ।
ছ ছক ছত্রিশ, ছ ছত্রিশ দুশো ষোলো, তাই না?
দুশো।
হুম।
দেখে নেওয়া যাক মিলিয়ে আমাদের ছত্রিশ, তাকে ছয় দিয়ে গুণ করলে ছশো ছত্রিশ ছয় তিন, তিনশো আঠারো তিন একুশ, দুশো ষোলো। ঠিক আছে, তাহলে সিক্স কিউব বেরোলো, তাহলে এটা একটা পূর্ণঘন সংখ্যা,
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে দুশো ষোলো একটা পূর্ণঘন সংখ্যা।
সংখ্যা।
এরপরে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশকে যদি আমরা করি ভাঙি তাহলে কত যাবে, কত দিয়ে যাবে এটা ভাঙা যাবে কত দিয়ে? সাত দিয়ে, চার সাতা আঠাশ আর ছয় চৌত্রিশ, তেষট্টি, সাত নয় তেষট্টি, আবার সাত দিলাম সাত সাতা উনপঞ্চাশ, তাহলে তিনটে সাত পেলাম, তার মানে সাতের কিউব লিখতে পারি তো, তাহলে এটাও একটা পূর্ণঘন সংখ্যা।
হ্যাঁ। হুম।
আমাদের বলেছে কি খুঁজতে, পূর্ণঘন সংখ্যা নয় বলেছে, আমাদের তো পূর্ণঘন সংখ্যা খুঁজতে বলেনি, কিন্তু তাই পূর্ণঘন সংখ্যা নয় বের করতে গেলে আমাদের সবকটা করতে হতো,
হ্যাঁ। না।
হুম।
হুম।
তাই তিনশো তেতাল্লিশটা একটা পূর্ণঘন সংখ্যা, এটাও হবে না। তাহলে এবার হচ্ছে হাজার চব্বিশ, হাজার চব্বিশকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? পাঁচ দোকানো দশ, দুই এককে দুই, দুই দোকানো চার, পাঁচশো বারো।
চার। হ্যাঁ।
হুম।
একে দুই দিয়ে দিলে কত হবে? দুই দোকানো চার, এক, পাঁচ দোকানো দশ, ছয় দোকানো বারো, দুশো ছাপ্পান্ন।
হুম।
তাকে দুই দিয়ে দিলে কত হবে? দুই এককে দুই, দুই দোকানো চার, আট দোকানো ষোলো।
ষোলো।
তাকে আবার যদি দুই দিয়ে দিই ছয় দোকানো বারো, চার দোকানো আট, আবার দুই দিলে বত্রিশ দোকানো চৌষট্টি, আবার দুই দিলে ষোলো দোকানো বত্রিশ, আট দোকানো ষোলো, চার দোকানো আট, দুই দোকানো চার।
চার।
দেখি আমরা তিনটে তিনটে করে পেয়েছি, তিনটে দুই, তিনটে দুই, তিনটে দুই, একটা বেশি।
বেশি।
তাহলে এটা কি পূর্ণঘন হবে?
না।
না।
এটা পূর্ণঘন সংখ্যা হবে না, অর্থাৎ হাজার চব্বিশ একটা উত্তর আমাদের।
হুম। হুম।
হাজার চব্বিশ একটি পূর্ণঘন সংখ্যা নয়, তাই তো?
হুম।
একটি পূর্ণঘন সংখ্যা নয়, ঠিক আছে।
হুম।
তাহলে এতক্ষণের মধ্যে আমরা একটা উত্তর পেলাম হাজার চব্বিশ। এরপরে তিনশো চব্বিশ আছে, আমরা দেখে নিই একটুখানি। তিনশো চব্বিশটাকে একটু দেখে নিই। দুই এককে দুই, বারো, ছয় দুগুণ বারো, দুই দুগুণ চার, দুই দিলে আট দুগুণ ষোলো, দুই এককে দুই, তাই তো?
হুম।
দুই দিলে তিন দুগুণ ছয়, তিন সাতা একুশ, তিন নম সাতাশ, তিন তিরিককে নয়।
হুম।
তাহলে এটাও একটা পূর্ণ ঘন সংখ্যা নয়, কারণ এখানে দুটো দুই আছে আর চারটে তিন আছে, তাহলে এটাও একটা পূর্ণ ঘন সংখ্যা, এটাও একটা আমাদের উত্তর, ঠিক আছে।
নয়। নয়। চারটে তিন আছে। হুম। হ্যাঁ।
এরপর তিনশো চব্বিশের পরে কত? সতেরোশো চুয়াল্লিশ।
হুম।
সতেরোশো চুয়াল্লিশকে যদি আমরা এখানে ভাঙি তাহলে কত হবে? আট দোকানো ষোলো, এক চোদ্দো, সাত দোকানো চোদ্দো, দুই দোকানো চার, আটশো বাহাত্তর।
চার। হুম।
দুই দিয়ে দিলে চার দোকানো আট, তিন দোকানো ছয়, ছয় দোকানো বারো, আবার দুই দিলাম, দুই দোকানো চার, দুই এককে দুই, আট দোকানো ষোলো, দুশো আঠারো হলো।
বারো। হ্যাঁ।
আচ্ছা, দুশো আঠারোর পরে তাকে আমরা আবার দুই দিতে পারবো, দুই এককে দুই, নয় দোকানো আঠারো, একশো নয়।
নয় আঠারো। হুম।
এবার তিন দিয়ে একশো নয়কে তিন ভাগ করা যাবে, তিন তিরিকে নয়, উনিশ হচ্ছে না, সাত এককে সাত, সাত এককে সাত আর তিন দশ হচ্ছে না, তিন চার পাঁচ ছয় সাত নয় দিয়ে হচ্ছে না, দশ হচ্ছে না, এগারো দিয়েও হচ্ছে না, বারো হচ্ছে না, তেরো দিয়ে এখানে ভাগ করা যাবে না। তাহলে এটাও একটা পূর্ণঘন সংখ্যা নয়, সতেরোশো চুয়াল্লিশ, ঠিক আছে।
হুম।
তেরোশো বাহাত্তর, তাহলে কটা উত্তর বেরোলো আমাদের?
তিনটে। তিনটে।
তিনটে, একটা দুটো তিনটে। তেরোশো বাহাত্তর, ছয় দোকানো বারো, এক সতেরো, আট দোকানো ষোলো, এক বারো, ছয় দোকানো বারো, তিন দোকানো ছয়, চার দোকানো আট, তিন, তিন এককে তিন, তিনশো চল্লিশকে কত যাবে? সাত দিয়ে চার সাত আঠাশ, ছয় সাত নাম তেষট্টি, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে এটাও একটা পূর্ণঘন সংখ্যা নয়।
নয়।
তাহলে মোট চারটে বেরোলো। দেখ উত্তরটা মিলিয়ে নে একবার।
চারটে উত্তর।
তাহলে পূর্ণঘন সংখ্যা আমাদের কোনটা কোনটা বেরোলো? পূর্ণঘন সংখ্যা নয়, তিনশো চব্বিশ একটা, সতেরোশো চুয়াল্লিশ একটা, তেরোশো বাহাত্তর একটা, আর হাজার চব্বিশ একটা, ঠিক আছে, একদম কোনো অসুবিধা নেই।
হাজার চব্বিশ একটা। হ্যাঁ ঠিক আছে। হুম।
ব্যাস, এরপর এই চারের দাগটা বাড়ির কাজ থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
চারের দাগটা বাড়ির থেকে করে নিয়ে আসতে হবে, তারপর না হলে আমি করে দেবো। এরপর পাঁচের দাগ দেখ, পাঁচের দাগ কি বলেছে? নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণঘন সংখ্যা হবে, হিসাব করে লিখি। গুণ করলে কোন পূর্ণঘন সংখ্যা দিয়ে গুণ করলে, দেখ প্রথমটা আমি একটা দেখাচ্ছি, দেখ ছশো পঁচাত্তর আছে না, ছশো পঁচাত্তর কিভাবে করতে হয় একবার দেখে নে।
গুণ করলে। হুম।
পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে পাঁচ এককে পাঁচ, সতেরো হয়, তিনে পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে।
হুম।
তাহলে দেখ পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হয় দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, সাত হাতে এক, পাঁচ এক পাঁচ আর এক ছয়, ঠিক আছে।
হুম।
আবার একে পাঁচ দিয়ে দিলাম, পাঁচ দুকানো দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন দিয়ে তিন নম সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিকে নয়।
দশ। পঁয়ত্রিশ।
বলেছে এর সঙ্গে কত সংখ্যা গুণ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এর এক্ষেত্রে আমরা কি কি পাচ্ছি? ফাইভ ইন্টু ফাইভ আর three into three into three পাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
তাহলে পূর্ণঘন হতে গেলে এটা তিনটে আছে, কিন্তু এটা কটা আছে?
দুটো দুটো।
দুটো। তাহলে পূর্ণঘন হতে গেলে এর সঙ্গে কত গুণ করতে হবে? পাঁচ গুণ করতে হবে না?
পাঁচ গুণ করতে হবে।
তিনটে পাঁচ হলে হয়ে যাচ্ছে তো। তাহলে এই পাঁচ গুণ করলে এই সংখ্যাটা একটা পূর্ণঘন সংখ্যা হবে।
হুম।
বোঝা যায়নি?
হুম, বোঝা গেছে।
ঠিক আছে, তাহলে পারবি তো এবার?
হ্যাঁ। হুম।
আর একটা দেখাই দিচ্ছি, দেখ দুইয়ের দাগ দুশো। তাহলে দুশোটাকে যদি আমরা ভাঙি কত হচ্ছে? দুই একশো দুশো।
দুশো। হুম।
আবার যদি ভাঙি দুই পঞ্চাশ একশো, আবার যদি দেই দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ।
হুম। পাঁচ পঁচিশ।
তাহলে এখানে কত গুণ করতে হবে?
পাঁচ। পাঁচ।
পাঁচ গুণ করতে হবে। পাঁচ গুণ করলে এই সংখ্যাটা একটা পূর্ণঘন সংখ্যা হবে, তাই তো?
পূর্ণবর্গ সংখ্যা হবে। হ্যাঁ।
তাহলে ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, চার, চারের দাগ আর পাঁচের দাগ, তিনের দাগ বাড়ির কাজ থাকবে,
হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
এরপর ছয়ের দাগ দেখ, নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন সংখ্যা হবে। আগেরটা বলেছিল গুণ করলে, এবার হচ্ছে ভাগ করলে, তাই তো?
ভাগ করলে।
তাহলে এর থেকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখ সাত হাজার সংখ্যাটা কত?
হুম। সাত হাজার।
সাত হাজার। একে আমরা উৎপাদন করছি দুই, তাহলে কত হলো? পঁয়ত্রিশশো, তাই না?
হুম।
তারপর দুই দিলে সাতাশশো পঞ্চাশ, তাই তো নাকি?
হ্যাঁ।
এই সাতাশ কেন, সতেরোশো পঞ্চাশ। দুই একে দুই, পনেরো সাত চোদ্দো, এক দশ, পাঁচ দুনো দশ। আবার দুই দিলে আট দোকানো ষোলো, সাত দোকানো চোদ্দো, পাঁচ দোকানো আটশো পঁচাত্তর। আবার পাঁচ দিয়ে দিলে পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আচ্ছা, এবারে কত দিয়ে যাবে? তিন ছয় আঠেরো, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে যাবে দেখ, তিনে পাঁচা পনেরো, দুই সাতাশ, তিন নম সাতাশ, উনষাট।
পনেরো।
আর যাবে তাহলে পনেরো। কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করে লিখি, তাই তো? ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে, আচ্ছা তিন দোকানো ছয়, এক সাত দশ, পাঁচ দোকানো দশ, দুই, দুই একে দুই, পনেরো সাত দশ চোদ্দো, এক শূন্য দশ, পাঁচ দোকানো দশ, শূন্য বসে গেল, দুই আট দুনো ষোলো, এক পনেরো সাত দুনো চোদ্দো, পাঁচ দশ, পাঁচ দিলে পাঁচ একে পাঁচ, তিন দিয়ে দিলে কত হচ্ছে? তিন দুকানো ছয়, তিন পাঁচ দিলে পাঁচ একে পাঁচ, সাঁইত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা, ও ওরা ভুল গেছে আমাদের, পাঁচ পাঁচা পঁচিশ হবে। তাহলে এখানে পাঁচ দিয়ে যাবে আবার, পাঁচ তিনে পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ।
পাঁচশো পঁচিশ। পঁয়ত্রিশ।
তাহলে কি হচ্ছে? দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু সাত। দেখ তিনটে দুই আছে, তিনটে পাঁচ আছে, তাই না?
হুম। হুম।
তাহলে বাড়তি আছে কি সাত।
সাত।
তাহলে কত দিয়ে ভাগ করতে হবে?
সাত।
কত দিয়ে ভাগ করতে হবে?
সাত।
সাত। সাতটা বাদ দিলে হয়ে যাচ্ছে, সাতটা বাদ দিলে পূর্ণবর্গ সংখ্যা তো।
না, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে সাতের সাথে গুণ আছে, তাহলে সাত দিয়ে ভাগ করলে মিটে যাচ্ছে না?
হুম।
সাত দিয়ে ভাগ করলে তাহলে কত হচ্ছে? এক হাজার হচ্ছে না? তাহলে এক হাজারটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে তো, বোঝা যাচ্ছে না?
হ্যাঁ। হুম।
যে সংখ্যাটা বাড়তি থাকবে তিনটে তিনটে করে নিয়ে যে সংখ্যাটা বাড়তি থাকবে সেই সংখ্যাতে ভাগ করলে তো পূর্ণবর্গ হয়ে যাবে, বোঝা যায়নি?
হ্যাঁ।
দে। তারপর একটা দেখাচ্ছি দেখ, ছাব্বিশ, আচ্ছা এই লাস্টের দেখাচ্ছি পাঁচের দাগ ছোট দেখে ছশো পঁচাত্তর। তাহলে ছশো পঁচাত্তরকে আমরা কি করবো আগে? পাঁচ একে পাঁচ সতেরো, তিনে পাঁচা পনেরো দুই, তাই তো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিলে পাঁচ দোকানো দশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন নম সাতাশ, তিন তিরিকে নয়।
হুম। পঁচিশ। পঁয়ত্রিশ। তিন তিরিকে নয়।
তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? কি ব্যাপার, এর উত্তরটা কত? পঁচিশ কেন দেখতো,
পঁচিশ।
পঁচিশ উত্তর তো। দেখ five into five into three into three into three, তাহলে তিনটে তিন আছে তো, কিন্তু বাকি আছে কি দুটো পাঁচ।
হুম। দুটো পাঁচ।
যদি আরেকটা পাঁচ থাকতো তাহলে হতো।
হ্যাঁ।
যদি বলতো এর সঙ্গে কত গুণ করলে পূর্ণবর্গ হবে তাহলে কি বলতাম? পাঁচ গুণ করলে হবে, কিন্তু এখানে বলছে ভাগ করলে কত হবে, তাহলে এই দুটোর মধ্যে বাদ দিতে হচ্ছে, তাহলে পঁচিশ।
পাঁচ করলে। হ্যাঁ।
যদি ফাইভ ইন্টু ফাইভ দিয়ে ভাগ করি তাহলে এইটা এটা কেটে যাচ্ছে তো, এটা থাকছে পূর্ণবর্গ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ। হুম।
তাহলে কত দিয়ে ভাগ করতে হচ্ছে?
Five into five.
Five into five মানে পঁচিশ দিয়ে, তাই তো?
পঁচিশ দিয়ে।
বোঝা গেছে না যায়নি?
বোঝা গেছে।
ক্লিয়ার হয়নি না এটা দাগটা ক্লিয়ার হয়েছে একটা?
হুম।
বুঝতে পারছি না। ধরো ছাব্বিশ বাষট্টি একটা সংখ্যা, একে আমরা উৎপাদক করছি দুই এককে দুই, তিন দুকোনো ছয়, তিন দুকোনো ছয়, দুই এককে দুই, ঠিক আছে? এবার কত দিয়ে ভাগ করা যাবে? তিন চারি বারো, এগারো দিয়ে দেখি, এগারো এককে এগারো, বারো তেরো দুই তেইশ হচ্ছে, এগারো দুগুণ বাইশ, এগারো এককে এগারো, আবার এগারো দিলাম, এগারো এককে এগারো, এগারো এককে এগারো,
হুম।
হুম।
তাহলে এখানে কটা এগারো হয়েছে?
তিনটে।
তিন।
তিনটে এগারো, তাই না?
হুম।
বাড়তি সংখ্যা কত হচ্ছে?
দুই।
দুই।
দুই হচ্ছে না?
হ্যাঁ।
তাহলে এই দুই দিয়ে যদি আমরা ভাগ করি, একে দুই দিয়ে যদি ভাগ করি, তাহলে সংখ্যাটা এর, এর উৎপাদকগুলো কি হচ্ছে? Two into eleven into eleven into eleven হচ্ছে তো।
হ্যাঁ।
একে এতে কত বাদ দিলে পূর্ণবর্গ হবে? তিনটে এগারো,
তিনটে এগারো।
তিনটে।
এটা তো বাড়তি,
হ্যাঁ।
হুম।
তাহলে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে না, এটা কাটাকাটি হয়ে যাচ্ছে না?
হুম।
দুই দিয়ে ভাগ করলে তাহলে যে সংখ্যাটা বাড়তি সেই সংখ্যা দিয়ে ভাগ করলে পূর্ণবর্গ হয়ে যাচ্ছে, বোঝা যায়নি?
ভাগ করতে ওইটা পনেরো হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বোঝা গেছে।
ক্লিয়ার?
হ্যাঁ।
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, তাহলে কোনটা কোনটা করা হলো আমাদের? ছাব্বিশ বাষট্টি হলো, তেতাল্লিশ চুয়ান্ন বাকি আছে না, সাতষট্টি পঞ্চাশ এই দুটো বাকি আছে, তাই তো নাকি?
হুম। হ্যাঁ।
হুম।
এই দুটো বাড়িতে করে নিয়ে আসবি।
ঠিক।
তারপরে দেখো নিচে কি বলেছে, নিচের পূর্ণ ঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি ও ঘনমূল লিখি। তাহলে এদের মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হবে, লিখে ঘনমূল করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
এটা কত? সাতের দাগ।
হুম।
প্রথমটা হচ্ছে বারো, পাঁচশো বারো, দুই দিয়ে ভাগ করলাম, দুই দুকানো চার এক পাঁচ, দুই দুকানো চার এক এগারো, তাহলে পাঁচ দোকানো দশ, ছয় দোকানো বারো, আবার দুই দিলাম, দুই এককে দুই, দুই দোকানো চার, আট দোকানো ষোলো, আবার দুই দিলাম, ছয় দোকানো বারো, চার দোকানো আট, আবার দুই দিলাম, বত্রিশ দোকানো চৌষট্টি, আবার দুই, ষোলো দোকানো বত্রিশ, আট দোকানো ষোলো, চার দোকানো আট, দুই দোকানো চার।
হুম। বারো। চার।
তাহলে কত হচ্ছে? তিনটে তিনটে করে নেবো একটা, তাই তো?
হুম। হুম।
এখান থেকে এই তিনটের থেকে আবার একটা দুই নেবো, আর এই তিনটের থেকে আর একটা দুই নেবো, তাহলে কত হচ্ছে? Two to the power cube হচ্ছে তো,
হুম।
হুম।
তাই না? তার মানে কত হচ্ছে?
হুম।
দুই দোকানো চার দোকানো আট, তাহলে এই পাঁচশো বারোর ঘনমূল কত?
আট।
আট।
আট। দেখ উত্তর ঠিক আছে কিনা,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
তাহলে বোঝা গেছে কিভাবে করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, বোঝা গেছে।
সতেরোশো আঠাশ, সতেরোশো আঠাশটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে। সতেরোশো আঠাশ, আট দোকানো ষোলো, এক বারো, ছয় দোকানো বারো, চার দোকানো আট, আবার দুই দিলাম, চার দোকানো আট, তিন দোকানো ছয়, দুই দোকানো চার, দুই দোকানো চার, দুই এককে দুই, বারো, ছয় দোকানো বারো, দুই এককে দুই, আট দোকানো ষোলো, আবার দুই দিলাম, পাঁচ দোকানো দশ, চার দোকানো আট, আবার দুই দিলাম, সাতাশ দোকানো চুয়ান্ন, তিন দিয়ে তিন নাম সাতাশ, তিন দিয়ে তিন তিরিককে নয়।
হুম। নয়।
তাহলে দেখ তিনটে দুইয়ের থেকে একটা দুই নিলাম, তারপর আবার তিনটে দুইয়ের থেকে একটা দুই, তারপরে তিনটে তিনের থেকে একটা তিন,
হুম। হুম। একটা তিন।
একটা তিন।
তিন দোকানো ছয় দোকানো
বারো।
বারো।
বারো, তাহলে এর ঘনমূল কত?
বারো।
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 বারো। ঠিক আছে।
বোঝা গেছে না যায়নি?
হ্যাঁ।
বোঝা গেছে।
একদম ক্লিয়ার তো?
হুম।
তাহলে এর থেকে তিন চার পাঁচ এই তিনটে বাড়ির কাজ থাকছে, তাহলে মোট এখান থেকে তিনটে বাড়ির কাজ থাকছে, তার উপরে ছয়ের দাগে দুটো বাড়ির কাজ থাকছে, পাঁচের দাগে তিনটে বাড়ির দাগ আর চারের দাগটা।
তারপরে তিনটে হল চার ডাক্তার।
ঠিক আছে?
হুম।
পুরো ক্লিয়ার, কোনো অসুবিধা নেই কারোর?
না।
না।
ব্যাস, এর পরের দিন আমরা ফাইভ পয়েন্ট টুটা শুরু করবো,
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ। এইবার।
বলে এবার অঙ্কনে কোনো।